আজকে আলোচনা করব রবি এক বছর পর মেষ রাশি ও লগ্নের ভাবে উচ্চস্থ অবস্থায় বসছে চোদ্দোই এপ্রিল। তাহলে চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা করব। রবি মেষ রাশিতে উচ্চস্থ হওয়ায় বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক ও সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল দিতে পারে। তবে অহংকার, কর্তৃত্বপূর্ণ মনোভাব ও অস্থিরতা নিয়ন্ত্রণ রাখা জরুরি। মায়ের স্বাস্থ্য ও পারিবারিক সম্পর্কের দিকে বিশেষ লক্ষ্য দিতে হবে। আপনার জন্মছকে রবি কোথায় বসে আছে, শুভভাবে বসে আছে না অশুভভাবে বসে আছে সেটা একবার দেখে নেবেন। যদি অশুভভাবে বসে থাকে তাহলে আপনাকে নেতিবাচক প্রভাব বেশি দেবে, আর যদি শুভভাবে বসে থাকে তাহলে ইতিবাচক প্রভাব আপনাকে বেশি দেবে। আসল কথায় বা বিস্তারিত আলোচনার আগে একটু ছোট্ট কথা বলে দিই। যদি আপনারা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সব শেষে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। ফিরে আসি আসল কথায়, বিস্তারিত আলোচনা। রবি মেষ রাশিতে উচ্চস্থ অবস্থায় বসছে এবং রবি বৃষ রাশির চতুর্থ ভাবের অধিপতি হওয়ার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাহলে রবি চতুর্থ ভাবের অধিপতি হওয়ায় এবং মেষ রাশিতে উচ্চস্থ হওয়ায় পারিবারিক জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পেতে পারে, পারিবারিক বন্ধন দৃঢ় হবে এবং গৃহে ইতিবাচক পরিবেশ বজায় থাকবে। চতুর্থ ভাব ভূমি, সম্পত্তি ও গৃহের কারক ভাব। রবির শক্তিশালী অবস্থানে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। নতুন সম্পত্তি ক্রয় ও পৈতৃক সম্পত্তি লাভের যোগ দেখা যেতে পারে। চতুর্থ ভাব মায়ের কারক ভাব। রবির প্রভাবে মায়ের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে এবং মায়ের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। মেষ রাশিতে রবি উচ্চস্থ হওয়ায় বৃষ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি পাবে। এর ফলে তারা ব্যক্তিগত ও পেশাগত জীবনে অনেক বাধা অতিক্রম করতে সক্ষম হবেন।
যদিও রবি বৃষ রাশির জন্য খুব শুভ গ্রহ নয়, তবে উচ্চস্থ হওয়ার কারণে কর্মক্ষেত্রে আপনার প্রভাব ও প্রতিপত্তি বাড়তে পারে। আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন। এবার আলোচনা করে নিই নেতিবাচক প্রভাবগুলি কি কি হতে পারে বা আপনার জীবনে কি কি প্রভাব ফেলতে পারে। রবির প্রভাবে আত্মবিশ্বাস বাড়লেও অতিরিক্ত আত্মবিশ্বাস অহংকারে পরিণত হতে পারে। এর ফলে পারিবারিক সদস্যদের সঙ্গে বা কর্মক্ষেত্রে কর্তৃত্বপূর্ণ আচরণ করতে পারেন, যা সম্পর্কের অবনতি ঘটাতে পারে। মাইন্ড it, মনে রাখবেন। রবির তেজ ও উত্তাপের কারণে মনে অস্থিরতা এবং মেজাজ খিটখিটে ভাব দেখা যেতে পারে। ধৈর্যের অভাব অনুভব করতে পারেন। অতিরিক্ত কর্তৃত্ব ফলানোর চেষ্টা করলে বা নিজের মতামত জোর করে চাপিয়ে দিলে পরিবারে কলহর সৃষ্টি হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়েও কিন্তু চিন্তা থাকতে পারে। রবির প্রভাবে কাজের চাপ বাড়তে পারে এবং আপনি কর্মক্ষেত্রে বেশি মনোযোগ দিতে গিয়ে ব্যক্তিগত জীবনে সময় দিতে নাও পারতে পারেন। অতিরিক্ত তেজ বা উত্তাপের কারণে পেটের সমস্যা বা হজমের গণ্ডগোল দেখা দিতে পারে। এই ছিল বৃষ রাশির চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত রবির উচ্চস্থ হওয়ার ফলাফল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।